ওরা মসজিদ কারেনি বরং আমরা মসজিদ ছেড়েছি আমরা যদি হান্ড্রেড পারসেন্ট মসজিদে যেতাম ওদের কোনদিন ক্ষমতা হতো না এদের কাছ থেকে মসজিদ কে কেড়ে নেব মসজিদ বিল্ডিংটার ওপরে মহব্বত করে কি করবেন ইবাদত তো মসজিদের নয় ফালি তোমরা ইবাদত করো এর মালিকের এই ঘরটার মালিকের ইবাদত করো ঘরটা তো ইবাদতের জায়গা কিন্তু মসজিদকে মহব্বত করলে আরো সেরে নিতে ছায়া পাবে বটে তবু ওই ঘরের মালিকের ইবাদত করে আজকে যদি বলি নতুন মসজিদ বানাবো এই গ্রামের লোক কোটি টাকা ঢেলে দেবে যে নামাজ না সে দিবে যে জুয়ারি সে দিবে মাতাল রড দেবে আর সুদারু সিমেন্ট দেবে মসজিদ পাকা হয়ে যাবে মাল মার্জাক হয়ে যাবে কিন্তু মসজিদটা যে জন্য বানানো হলো এই জন্য মসজিদে কাউকে পাওয়া যাবে না বিশ্বনবী বলছেন আমার উম্মতকে যখন দুটি রোগে ধরবে তখন আমার মত এত দুর্বল হয়ে যাবে যারা দুর্বল তাদের ওপরে সেই ওহান কাকে বলে খুব দুনিয়া কারাহিয়াতিল মত পৃথিবীর মহব্বতে পাগল হয়ে ঘুরবে মানুষ আল্লাহ বলছেন চলো কাগজ কলম নাও অঙ্ক করো কুলিন কা বাউকুম তোমরা তোমাদের বাপকে ওয়াব তোমাদের সন্তানকে ওই কুয়ানুকুম তোমাদের ভাইকে ওয়াজুয়া জুকম তোমরা তোমাদের বিবিকে ওয়া সির তুকুম বন্ধু বান্ধবকে ওয়া মোয়া ললিকতারাফতুম সঞ্চিত মালকে ওতি জানাতুন কাসা কা সাদাহা ব্যবসা বাণিজ্য চাগরি বাগরি কে ও ও তার দাও না আর যে আটটা লিকাটা বানিয়েছো সেই ঘরকে এই আটটা জিনিসের मोहब्बतে এই আটটা জিনিসের প্রেমে এই আটটা জিনিস কিনে পাগল হয়ে তোমাদের দিন রাত গুজারে যাবে সকাল থেকে সন্ধ্যা সন্ধ্যা থেকে সকাল এ আটটা কাজ কি নিয়ে তোমরা ব্যস্ত থাকবে তোমাদের মাথা থেকে তিনজন উড়ে যাবে সফটওয়্যার থেকে তিনজন থাকবে না আহাম্বাই লাই কুমিন আল্লাহ হে আল্লাহর মোহাম্বাদ ওরসুলহি রসুলের মহাব্বত ও ফি সাবিলিহি আল্লাহর রাস্তায় নিজের জানটাকে দিয়ে দিতে হবে তার মহাব্বত এইগুলি যখন তোমাদের মাথা থেকে চলে যাবে আল্লাহ নিজে বলছেন ফাতারাব্বসু ফাতারাব্বসু হাতা ইয়াতি আল্লাহ বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন অপেক্ষা কর এমন সময় আল্লাহর হুকুম না আসছে যখন আল্লাহর হুকুম এসে যাবে তোমরা হাজার চেষ্টা করল তোমাদের মতো রাস্তা দেবে না আমাদের মতো বেঈমানকে আল্লাহ হেদায়েতের রাস্তা দেবে না আপনার বিয়ে বাড়ি চলছে আমাকে দাওয়াত করেছেন কেন আমি আপনাদের মসজিদের ইমাম আর একজন ওনাকে দাওয়াত করেছেন কেন না উনি মাদ্রাসার হেডমালানা তাহলে উনি হলেন আপনার রসুলের তরফের কুটুম আমি হলাম আল্লাহর তরফের কুটুম বিয়ে বাড়িতে যে সব কীর্তি চলছে আমরা দাঁড়িয়ে থাকতে পারলাম না পালিয়ে গেলাম খেলাম না গান বাজনা সিডি আর কিছু আর কিছু মেয়েদের অবাধ পর্দা নাই মাথায় কাপড় নাই ঢুকছে বেরোচ্ছে উনিও মাথা নাম করে সুসুর করে মাদ্রাসা গিয়ে দুটি মুড়ি খেলিলেন। আমিও টুকটুক করে বললাম ভাই যাচ্ছি এখানে ইমান থাকবে না মসজিদে গিয়ে দুটি মুড়ি খেয়ে বলেন আপনার বিয়ে বাড়িতে কত কুটুম এসছে আপনার শ্বশুর তরফের কুটুম এসছে আপনার বেটির বিয়ে দিয়েছেন বিয়ের তরফের কুটুম এসছে ব্যাটার বিয়ে দিয়েছেন ব্যাটার তরফে কুটুম এসছে আপনার শ্বশুর শালার তরফে কুটুম এসছে আপনার বিবির তরফে ভাইরা এসেছে সবাই শান্তিতে আনন্দ করে পেট ভরে খেলো অনুষ্ঠান শেষ করে গেল মাত্র দুজন খেতে পেল না মসজিদে যে মুড়ি খেলো পরিবেশটা এমন ছিল এরা থাকতে পেল না বলেন আমরা দুজন যে ঘুরে এলাম আল্লাহ রাজি হবে সন্তুষ্ট হবে আল্লাহ আপনাকে ডেকে বলবে হবিবর তোর বিয়েতে তোর সালার বংশ সব খেলো তোর বিবির বংশ তোর বেটির কুটুম তোর ব্যাটার কুটুম তোর চোদ্দো গুষ্টি বন্ধু বান্ধব আনন্দ করলি একবার খেয়াল করে দেখেছিস আমার মেহমানটা পালিয়ে এসেছে আমি আল্লাহ ওখানে জায়গা পাইনি আমার রসুল ওখানে জায়গা পাইনি তাহলে তুই কি। কেমন মুসলমান আজকের আমাদের অবস্থা এই আমাদের আচরণে এই এক কথাই বলা যেতে পারে আমাদের ব্যবহারে আমাদের আল্লাহ আমাদের উপরে নারাজ আছে এই তো দুনিয়া রাজা এরা তো শেষ কি কাজ করবে এই এ আর এস শেষ কাজ করতে পারবে আপনাকে আমাকে কেটে দিবে পুড়িয়ে দেবে আর দুটা কথা হাদিস এসেছে যে আল্লাহ নবী বলছেন লাতুশরিক বিল্লাহি সাইয়া ওয়াইন কুতিলতা আও জালিয়ে দেখ কেটে দেখ কেটে দিবে শেষ করে দেবে এরা কেটে পুড়িয়ে মারবে মাত্র 8 ঘন্টা 10 মিনিট 5 মিনিটের একটা কষ্ট তার থেকে বেশি দিতে পারবে না হার্ডলি 10 মিনিট 1 মিনিট 8 ঘন্টার কষ্ট এর থেকে বেশি দিতে পারবে না আর আমার আল্লাহ জাহান্নামে ভরলে কতদিন চলবে অনন্তকাল ওই আজাবের থেকে আজাবটা বেশি এই আর এস এস যদি মাথা নাও ভরে আল্লাহর আজরাইল আছে সেও মারবে আল্লাহর আজরাইল আছে মারবেই এবার বলেন আল্লাহ আমার উপরে নারাজ আছে এই হালাতে যদি আল্লাহর কাছে যাই আল্লাহ আমার উপরে নারাজ আছে এই হালাতে যদি আল্লাহর কাছে যাই আজ আমাদের অবস্থা অনেক খারাপ আমাদের না আছে আমলে আল্লাহ না আছে আমাদের কাছে রসুলের শূন্য না দাঁড়িয়ে আছে মুসলমান কি না যেমন কি ভাবছেন কেন ভাববেন আপনি চলে গেলে সব খারাপ লাগবে মলা সাহেব তো ফোন নিয়ে ব্যস্ত তুই থাকলে হবে এত রাতে বিবির সঙ্গে কথা বলে আর ও জিহাদ করবে সোমবার দিয়ে আল্লাহ যদি আমাদের সঙ্গে না তালা থাকে তাহলে আমরা আগাতে পারবো না প্রথম কথা শুনেলেন মুসলমান তোমাকে তালোয়ার লাগবে না বিশ্বনবী তোমাকে কি শিখিয়েছে শুনে দাও নবীজিকে প্রশ্ন করা হলে যারা সুল আল্লাহ আপনি পৃথিবীতে কেন এসেছেন আপনি তো আসেননি আপনাকে পাঠানো হয়েছে বিশ্বনবী আসেননি ওনাকে পাঠানো হয়েছে যিনি পাঠিয়েছেন তিনি আল্লাহ তিনি আগে কোরআন রেডি করেছেন কোরান পাঠিয়েছেন নভিযুগে দেন কোরানের টেনিং দিয়ে জীবিত কোরান হাত পা দিয়ে বিশ্বকে দেখাবে আল্লাহ কি চাইছে তিনি তেষট্টি বছর বয়স পর্যন্ত চাকরি করলেন তিনি রিটায়ার হয়ে গেলেন ফেরত চলে গেলেন যেখান থেকে এসেছিলেন সেখানে চলে গেলেন নবী উত্তরে বললেন বৈস্ত্য তিম্মালি কারিমাল আখলা বৈস্ত কারিমাল আখলা হে মা সাহাবিক রা ওরে আমার উম্মত শুনে নাও আমাকে আখলাকের মেসেঞ্জার করে পাঠানো হয়েছে এই পৃথিবীর বুকে আমি চরিত্রের মাস্টার অন্য কোন মাস্টার নয় আমি হলাম চরিত্র গঠন করার মাস্টার আমাকে ইংলিশ দেওয়া হয়নি হিন্দি দেওয়া হয়নি আর কমার সায়েন্স দেওয়া হয়নি আমার সাবজেক্টের নাম হলো চরিত্র আমার চরিত্রে এত ধারালো হবে তলা আর সেই জায়গায় পৌঁছাতে পারবে না বিশ্বনবীর একটা শিষ্য শিষ্যটা নাম হলো হজরতে উমার ফারুক ফারুক বিশ্বনবী পৃথিবী থেকে চলে গেলেন বিদায়ের পরে হজরতে আবু বাকা আবু বাকারকে দেয়া হলো ভার তিনি হলেন খালিফা আমিরুল মিন আমিরুল মিন আবু বাকার পৃথিবী থেকে চলে গেলেন তারপরে যাকে মুসলিম জাহান দায়িত্ব দিলেন খালিফাতুল বানালেন বানালেন তিনার নাম হল হজরতে উমার বিশ্ব দ্বিতীয় নম্বর শিষ্য হজরতে উমার সেই উমার যখন দায়িত্ব পেলেন মসজিদে নববী তখন খেজুর গাছের পিলার আর খেজুর পাতার ছাওয়ানি এটাই ছিল বা আঠারো লক্ষ বর্গ মাইলের সিংহাসন এটাই ছিল সংসদ এটাই ছিল পার্লামেন্ট না আছে চেয়ার না আছে টেবিল শুধুমাত্র একটা রসুলের মেম্বার আর খেজুর গাছের পিলার খেজুর পাতার ছাওয়ানি ছোট্ট একটা জীর্ণ মসজিদ তুমি পড়ে গেছো খেজুর পা তুমি পড়ে গেছো নুয়ে খেজুর পাতার পাশা তোমার বারে বারে গেছে খয়ে সাইমুন ঝরে পড়িয়াছো জনে করি কুটির তুমি তো পরিনু নুয়ে তোমার খেজুর পাতার প্রসাদ খানি বারে বারে গিয়ে আছে খয়ে হয়ে এর নাম হযরত ওমর হজরের সালাদ পর তসি করছে এনেকা আঠারো লক্ষ বর্গ মাইলের বাদশার কোনো বডিগার্ড নাই না আছে কোনো দেহরক্ষী না আছে কোনো সিকিউরিটি মসজিদে বসে বসে তসবি করছেন এমন সময় ক্লান্ত লেগেছে শরীরটা একটু আরাম করে নি মসজিদে বালুর ওপরে শুয়ে আছে বালিশ নাই একটা লেপ নাই ক্যাথা নাই গদি নাই ডান গদি নাই বালিশ তো নাই তাহলে হাত দিয়ে হাতে মাথাটা হাতের ওপরে রেখে একটু তোমরা এসেছে এমন সময় মসজিদের দরজায় একজন ডাকছি যা আদব নেবেন যাহা পোনা আদব নেবেন যাহা বোনা সে তো সালাম দিবে না সে হলো ই খ্রিস্টান সে তো নাসারা তাই বারবার বলছেন আদব নেবেন যাহা বোনা হজরতুমার উঠে দেখলেন কে বলে আমি জেরুজালেম থেকে এসেছি আমার নাম অমুক আমি জেরুজালেমের একজন দূত জেরু জালেমেন তিন অন্তিমকালে যিনি মিনিস্টার ছিলেন প্রাইম মিনিস্টার গোটা জেরু